ইসরায়েলের সেনাবাহিনী বলেছে, গত কয়েক ঘণ্টায় ইসরায়েলের বিভিন্ন জায়গায় বহু ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। ইসরায়েলের ওয়াই নেট সংবাদ সংস্থার বরাতে এ খবর জানিয়েছে আল জাজিরা। ইসরায়েলের দক্ষিণাঞ্চলে বিদ্যুৎ কোম্পানির কৌশলগত স্থাপনার কাছে একটি ক্ষেপণাস্ত্র আঘাত হানে। এতে ওই এলাকার বিদ্যুৎ সরবরাহ বাধাগ্রস্ত হয়। টাইমস অফ ইসরায়েলের খবরে বলছে, দক্ষিণাঞ্চলের বেশ কয়েকটি শহরে বিদ্যুৎ সরবরাহে গোলযোগ দেখা দিয়েছে। ইসরায়েল ইলেকট্রিক কর্পোরেশন বলছে, বিদ্যুৎ ব্যবস্থা স্বাভাবিক করার কাজ চলছে। অবকাঠামো মেরামত ও ঝুঁকিপূর্ণ সরঞ্জাম সরিয়ে নেওয়ারও শুরু হয়েছে। নিরাপত্তা বাহিনীও সেখানে কাজ করে যাচ্ছে। বিবিসির খবরে বলা হয়, ইরানের হামলার সময় প্রায় ৩৫ মিনিট ধরে ইসরায়েলের দক্ষিণাঞ্চলে সাইরন বেজেছে। সম্প্রচার মাধ্যম চ্যানেল 13-এর খবর জানিয়েছে, ১৩ই জুন হামলা শুরু হওয়ার পর থেকে আজ সবচেয়ে লম্বা সময় আশ্রয় কেন্দ্রে থাকতে হয়েছে ইসরায়েলিদের। এদিকে মধ্য দক্ষিণ ইসরায়েল ও জেরুজালেমের অঞ্চলে সতর্কতামূলক সাইরেন দফায় দফায় বাজতে শোনা গেছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইরান থেকে একের পর এক ক্ষেপণাস্ত্র ছোড়া হচ্ছে। এরই মধ্যে লেবানন সীমান্তবর্তী এলাকাগুলোতেও সাইরেন বেজে ওঠে। জেরুজালেমে সাইরেন বাজার শব্দে নেসেটের আইন প্রণেতারা নিরাপদ স্থানে আশ্রয় নিতে ছুটে যান। ক্ষেপণাস্ত্র হামলার কারণে সংশ্লিষ্ট এলাকার বাসিন্দাদের বোমা আশ্রয় কেন্দ্রে অবস্থান করতে নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। আইডিএফ জানিয়েছে, আরও ক্ষেপণাস্ত্র আঘাত হানতে পারে। মধ্য ইসরায়েলে সাইরেন বাজতে পারে যে কোনো মুহূর্তে। এসব কারণে নিরাপত্তার আশায় ইসরায়েল ছাড়ার চেষ্টা করছে মানুষ। সবার মধ্যেই এক ধরনের নিরাপত্তাহীনতা তৈরি হয়েছে। দেশ ছাড়ার চেষ্টা করলেও বিমানবন্দরগুলো বন্ধ থাকায় অনেকেই দেশে থেকে যেতে বাধ্য হচ্ছেন। মাল্টিমিডিয়া ডেস্ক, amar desh.